আজ সকালে বরানগর মেট্রো স্টেশন থেকে মেট্রোতে উঠে কি মনে করে গিরিশ পার্ক স্টেশনে নেমে পড়লাম, যদিও আমার যাওয়ার কথা ছিল অন্য জায়গায়। অনেকদিন পরে একটি দোকান আজ আমাকে টেনে নিয়ে চলল। আমি মেট্রো স্টেশন থেকে বেরিয়ে একটু পিছিয়ে এসে রামদুলাল সরকার স্ট্রিট ধরলাম। এই রাস্তা সেন্ট্রাল এভিনিউ থেকে সোজা চলে গেছে হেদুয়ার দিকে, আর মাঝামাঝি রয়েছে নকুড়ের মিষ্টির দোকান। রবীন্দ্রনাথ বলেছিলেন, বাঙালি নিরাকারকে করেছে সাকার, অর্থাৎ বাঙালির সন্দেশ নিছক খবর নয়, তা খাবারও বটে। তপ্ত কড়াইয়ে মিহি বাটা ছানার সঙ্গে চিনি বা গুড়ের মধুর এই মেলামেশা কবে কার হাতে যে প্রথম শুরু হয়েছিল তা বলা মুশকিল। বৈষ্ণব সাহিত্যে সন্দেশের উল্লেখ পাই মিষ্টান্ন গুণবাচক অর্থেই। তবে আজকে আমরা সন্দেশ বলতে যে মূলত ছানার সন্দেশ বুঝি, তার সঙ্গে বৈষ্ণব সাহিত্যের সন্দেশের কোনো মিল নেই। ছানা দিয়ে বানানো সন্দেশের সূচনা কবে থেকে বলা শক্ত হলেও সম্ভবত হুগলি অঞ্চলে ছিল তার আদি ভূমি। 18 শতকের শেষের দিকে গুপ্তিপাড়ার গুপ সন্দেশ বেশ খ্যাতি অর্জন করেছিল। তবে কলকাতার বাজারই বোধহয় সন্দেশের লীলাভূমি। রসের মিষ্টির রমরমা বরং কলকাতায় কিছুটা পরেই ঘটে, মোটামুটি 19 শতকের মাঝামাঝি থেকে। শ্বশুরমশাই গিরিশচন্দ্র দে ছিলেন কলকাতার সিমলা অঞ্চলের বিখ্যাত মিষ্টি প্রস্তুতকারক, আর তার জামাই নকুড়চন্দ্র নন্দীর বাড়ি হুগলির জনাইতে। এই শ্বশুর আর জামাইয়ের মিলিত প্রয়াসে 1844 সালে কলকাতার হেদুয়ার পাশে যে মিষ্টির দোকানের পথ চলা শুরু হয়েছিল, তা আজ দীর্ঘ 179 বছর পরেও একইভাবে বাঙালির রসনাকে তৃপ্ত করে আসছে। কলকাতার সন্দেশের ইতিহাস নিয়ে আলোচনা করতে গেলে একদম প্রথম সারিতেই থাকবে নকুড়ের সন্দেশের নাম। আমি ব্যক্তিগতভাবে কলকাতার অনেক বড় বড় বিখ্যাত মিষ্টির দোকানের সন্দেশ খেয়েছি, কিন্তু নকুড়ের সন্দেশের প্রতিদ্বন্দ্বী আর কাউকেই পাইনি। একবার খেলে আপনাকেও বারবার এই দোকান টেনে নিয়ে যাবেই। এদের সন্দেশের খুব ভক্ত ছিলেন সত্যজিৎ রায় আর বাঙালির ম্যাটিনি আইডল উত্তম কুমার। প্রতি বছর লক্ষ্মী পূজার দিনে উত্তম কুমারের ময়রা স্ট্রিটের বাড়িতে এখান থেকেই মিষ্টি যেত। অভিষেক বচ্চন আর ঐশ্বর্য রায়ের বিয়ের রিসেপশনে এখান থেকেই সন্দেশ গিয়েছিল। এদের তালশাঁস, জলভরা, পারিজাত, দিলখুশ, মনোহরা প্রভৃতি সন্দেশ বিখ্যাত। এদের সন্দেশের দাম 20 টাকা থেকে শুরু, তারপরে 30, 35, 40 টাকারও সন্দেশ আছে। আমি আজ আমাদের তিনজনের খাবার জন্য 4 রকমের এই 12টি মিষ্টি এনেছি।